ছিল সেই উসমান পরিবার সেই উসমান পরিবারের বাইরে এই নারায়ণগঞ্জের মানুষ আজকে গণ অধিকার পরিষদের ঐক্যবদ্ধ হয়েছে আজকে জনতার জোয়ার তৈরি হয়েছে নেতৃত্ব গণ অধিকার পরিষদের নেতৃত্ব আগামী দিনে সুন্দর সংগ্রামের উপস্থিতি দীর্ঘ তিনটি নির্বাচনে আওয়ামী লীগ এদেশের মানুষের ভোটাধিকার হরণ করেছে এদেশের মানুষকে ভোট দিতে দেয় নাই প্রত্যেকটি জায়গায় এদেশের মানুষের মানবাধিকার ভোটাধিকার লঞ্চিত হয়েছে আপনারা দেখেছেন গতকালকে জাতীয় পার্টি তাদের অফিসের সামনে দিয়ে ছাত্র জনতার মিছিল দিয়ে যাওয়ার পথে সেখানে অতর্কিত হামলা চালিয়েছে পরবর্তী সময়ে সেই বিপ্লবী ছাত্র জনতা প্রতিরোধের মধ্য দিয়ে সেই জাতীয় পার্টিকে সেখান থেকে বিতাড়িত করেছে সংগ্রামী উপস্থিতি আজকের এই জনসভা থেকে বলতে চাই আগামী দিনে এই শেখ আসিনার স্বৈরাচার ছিল সেও ছিল এক সৈরাচার আর বিগত সময়ে শেখ হাসিনা এদেশের মানুষের ভোটাধিকার হরণ করে হয়েছে সৈরাচার সুতরাং এই জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ সূত্রে কাতা আপনারা দেখেছেন এই চোদ্দ দলের যে শীর্ষ নেতৃত্ব মেনন এবং ইনন ইনুন কে গ্রেপ্তার করা হয়েছে এবং ইনুকে গ্রেপ্তার করা হয়েছে প্রশ্ন আমি জাতির সঙ্গে রাখতে চাই এবং আজকের এই জনসভা থেকে আলটিমেটাম দিয়ে যাচ্ছি আগামী আষ্ট ঘন্টার মধ্যে এই চন্ন এবং জিএম কাদেরকে গ্রেপ্তার করতে